সবক নং 77, নামাজের জিকির সময়ের অর্থ আল্লাহুম্মা বারিক, আল্লাহ বরকত নাজিল করুন, আলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, ওয়া আলা আলি মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশগণের উপর। ধারাবাহিক সুন্নাত, ঘুম থেকে ওঠার পর সুন্নাত সমূহ: পেশাব পায়খানা কেবলামুখী হয়ে না বসা ও কেবলার দিকে পিঠ দিয়ে না বসা, পেশাব পায়খানার সময় কঠিন প্রয়োজন ছাড়া কথা না বলা, অনুরূপভাবে আল্লাহর জিকিরও মুখে না করবে না। পেশাব পায়খানা বা ইস্তেঞ্জা করার সময় নিজের অঙ্গকে ডান হাতে না ধরা, বরং বাম হাতে ধরা। কবিরা গুনাহ যা তওবা মাফ হয় না, একটি গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ জাহান্নামের উপর মেহেরবানি করেন। বদগুমানি করা অর্থাৎ শরীয়তের দলিল প্রমাণ ব্যতীত কাউকে মন্দ আখ্যা বলা, কারো দোষ তালাশ করা, কারো গীবত করা, যে দোষে সে দোষী বটে কিন্তু সে তা শুনলে মনে কষ্ট পায়, অসন্তুষ্ট হয়। গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে, অনেক সময় নেক কাজের ফায়দা নষ্ট হয়। বেহায়া ও বেশরমি কাজের কারণে মহামারী ও নতুন নতুন ব্যাধি সৃষ্টি হয়, যা পূর্বে কখনো ছিল না। যাকাত না দেওয়ার কারণে বৃষ্টি বন্ধ হয়ে যায়। নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়। কামেল ইমানদারগণ অর্থাৎ নেককার মুমিন বান্দাদের জন্য কোরআন পাক হেদায়েত ও শিফাস্বরূপ। নিয়ামতের শুকর করলে নিয়ামত বৃদ্ধি পায়। আখিরাতে সিরাতে মুস্তাকিম রূপক নমুনা হবে পুল সিরাত। সুতরাং যে ব্যক্তি দুনিয়াতে সিরাতে মুস্তাকিমের উপর দৃঢ় পদ রহিয়াছে, অর্থাৎ শরীয়তের উপর খুব দৃঢ় রহিয়াছে, সে পুল সিরাত নির্বিঘ্নে নিরাপদে চোখের পলকে পার হয়ে যাবে। অতএব যদি চোখের পলকে পুল সিরাত পার হতে চাও, তবে শরীয়তের উপর খুব জমে থাকো।